বাংলাদেশের পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা নাম কি? রিজওয়ানা, তাই না? এই রিজওয়ানা বাংলাদেশের জন্যে তার তো হৃদয় কাঁদে এবং এই হেতু উনি বাংলাদেশের সেবা করার এই যে সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছেন, নাকি ধন্যা মনে করলেন। তো এখন বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বিশাল দায়িত্ব তার ওপর, এবং অবশ্যই অবশ্যই সেই কাজে উনি যথেষ্ট সফল এবং উনি সেটা করে যাচ্ছেন। এজন্য আমরা আমাদের অন্তঃস্থল থেকে আমরা তাকে ধন্যবাদ জানাতে পারি। তো তারই এই দেশ নিয়ে কাজের একটা অন্যতম নমুনা এই যে সেন্ট মার্টিন দ্বীপ। তো উনি কি বলছেন? উনি বলছেন সেন্ট মার্টিন দ্বীপবাসীর বিকল্প জীবিকার প্রকল্প হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো এই কথা উনি মাত্র দুই একদিন আগে বললেন, কিন্তু এখন এই সমস্ত মানে বিকল্প জীবিকা এগুলো হাতে নিয়ে ফায়দাটা কি? এক মাস পরেই তো ইলেকশন, তাই না? এক মাস পরেই তো ইলেকশন, এবং এখন এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ইলেকশন কমিশনের আন্ডারে চলে গেছে। এখন তো কোনো নীতিগত কোনো সিদ্ধান্ত বা প্রকল্প গ্রহণ করার ক্ষমতা তো এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই। কিন্তু তারপরেও দেশবাসীর কল্যাণার্থে তার হৃদয় এতটা উদ্বেলিত, উনি কিন্তু এই বিষয়গুলো কেয়ার না করে, আর কেয়ার করবেনই বা কেন? জনগণের উন্নতিকল্পে যে কোনো ডিসিশনই তো নেওয়া যায়, এটা নিয়ে তো আর কেউ আলোচনা সমালোচনা করতে পারে না। তো তারপরও আমরা এই প্রকল্পের জন্যে, এই প্রকল্পে গ্রহণ করার জন্য আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে পারি। তো বিষয়টা কি? বিষয়টা হলো যে সেন্ট মার্টিনে হঠাৎ করে কি হলো যে সেখানকার দ্বীপবাসীদের জন্যে এখন বিকল্প জীবিকা সন্ধান করতে হবে। আমরা তো এতকাল ধরে জানতাম যে এই সেন্ট মার্টিনে যারা নাকি স্থায়ীভাবে বসবাস করে তা কত, 5 থেকে 6 হাজার এরকমই তো। তো এই দ্বীপবাসীর অধিকাংশ লোকজন আসলে জেলে, তারা সাগরে মাছ টাছ ধরে। আর একটা বেশ উল্লেখযোগ্য অংশ আছে যারা পর্যটনের বিভিন্ন খাতে জড়িত। তারপরে মেইনল্যান্ডের অনেক লোকজন এই সেন্ট মার্টিনে গিয়ে তারা রিসোর্ট, তারপরে হোটেল, রেস্টুরেন্ট এগুলো তৈরি করছে, এবং যেটা নাকি তাদের জন্য আয় উপার্জনের একটা বিশাল উৎস। এটাই হলো সেন্ট মার্টিনের লোকজনের জীবিকার মূল উৎস। এখন উনি যে প্রকল্প হাতে নিলেন, এই প্রকল্পের অধীনে আসলে কারা কারা পড়বে? অর্থাৎ যারা নাকি জেলে বা পর্যটন শিল্পের সাথে যুক্ত, যারা কাজকাম করে আর কি, তারা তো পড়বে মনে হয় নাকি?
এখন তাদেরকে কি আসলে দেয়া হচ্ছে, মানে কিভাবে তাদের জীবিকার ব্যবস্থা করা হচ্ছে আমি ঠিক জানি না, হয়তো পরে জানা যাবে। কিন্তু যারা নাকি কোটি কোটি টাকা খরচ করে ওখানে ওই যে হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট এগুলো তৈরি করছে, অনেক, একেবারে কম না, অনেক কোটি কোটি টাকা খরচ করে। তো যদি তাদের ব্যবসা পাতি ওখান থেকে গুটিয়ে নিয়ে চলে আসতে হয়, তাহলে তারা যে ওখানে ইনভেস্টমেন্ট করছিল এই যে বিল্ডিংগুলা, এর জন্যে তারা কি কোনো ক্ষতিপূরণ পাবে কিনা কে জানে। এখন এত ঘটনার পিছনের ঘটনা কি? পিছনের ঘটনা আমরা যেটা জানি, গুজব আকারে জানি আর কি, প্রকাশ্যে তো আর আমরা জানি না। একবার শেখ হাসিনা কিন্তু বলছিলেন যখন উনি ক্ষমতায় ছিলেন যে কোনো এক সাদা চামড়ার লোক নাকি তাকে অনুরোধ করেছেন সেন্ট মার্টিন দ্বীপে যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, যেখানে তারা নাকি মার্কিন না, যেখানে তারা সামরিক ঘাঁটিমাটি করবে, তাহলে শেখ হাসিনা আমৃত্যু ক্ষমতায় উনি থেকে যেতে পারবেন। এই কথাটা কিন্তু উনি বলছিলেন। তবে উনি সেই দেশের নাম বলেন নাই। তবে এখন তো আমরা বুঝতে পারি যে সেই দেশটা আর কোনো দেশ না, পৃথিবীর একমাত্র অধিপতি, একচ্ছত্র পরাশক্তির অধিকারী আমেরিকা, রাইট? এখন উনি অতিরিক্ত দেশপ্রেম দেখাতে গিয়ে আমেরিকার এই দাবি উনি মেনে নেন নাই এবং তার ফলে তার যে পরিণতি সেটাই হয়েছে। এটাই কিন্তু বিস্ময়কর। পৃথিবীর একটা অন্যতম ক্ষুদ্র দরিদ্র হতদরিদ্র জনসংখ্যাবহুল দেশ, যে দেশের আবার সংখ্যাগরিষ্ঠ মানুষ ভয়ঙ্কর রকমভাবে ধর্ম উন্মাদ, সেই দেশে বসে উনি আমেরিকার বিরুদ্ধে কীভাবে হুঙ্কার দিতে পারলেন? এবং প্রায় কিন্তু উনি হুঙ্কার টুঙ্কার দিতেন আমেরিকার এগেনস্টে, এবং তখনই আমি কিন্তু বিস্মিত হতাম এই শেখ হাসিনার, ওনার মাথা টাথা কি খারাপ হয়ে গেল নাকি? একটা দেশ হয়তো ভিতরে ভিতরে গোপনে গোপনে এই ধরনের প্রস্তাব তাকে হয়তো দিয়েছে, তো এটা প্রকাশ করার তো তার কোনো দরকার ছিল না। আর এরপরে খালি ওখানে কি উনি থেমে গেছিলেন? না, এরপরে উনি কিন্তু বিভিন্ন সময় আমেরিকার ব্যাপারে বিষোদ্গার করতেন, এটাও তো আমরা জানি। তো এটা কোন ধরনের কথা? বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতি একটা বিশাল অংশে আমেরিকার উপর নির্ভরশীল, কারণ আমেরিকাতে বাংলাদেশের উৎপাদিত পণ্যের একটা বড় অংশই রপ্তানি হতো এবং আমেরিকাতে বাংলাদেশের বহু লোক থাকে যারা নাকি রেমিটেন্স পাঠায়। তো এখন বাংলাদেশে বসে সেরকমই একটা ঘটনা, মানে এইভাবে যদি আমেরিকাকে হুমকি ধামকি দেওয়া হয় তাহলে আমেরিকা কি ছেড়ে দিবে? আমরা অতীতে এরকম অনেক ঘটনাই তো দেখছি এবং রিসেন্টলি তো দেখলাম যে হুগো শ্যাভেজ, সরি ওই নিকোলাস মাদুরো, ওই যে ভেনেজুয়েলার, এই লোকও কিন্তু আমেরিকার বিরুদ্ধে অনেক হুমকি ধামকি দিত, তাই না? ফলাফল তাকে ধরে নিয়ে গেছে। তো বাংলাদেশ থেকে অনেকটা, মানে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে ওইভাবে ধরে নিয়ে যেতে পারে না, এবার তারপরেও তো অনেকটা পরিণতি কিন্তু ওই নিকোলাস মাদুরোর মতোই।
এখন কথা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমরা শুনি, এরা নাকি আমেরিকার মদতে, অর্থাৎ ডিপ স্টেটের প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী বাংলাদেশে ক্ষমতায় আসে এবং কন্ডিশন এই সেন্ট মার্টিন আমেরিকাকে দিতে হবে, বন্দরের নিয়ন্ত্রণ ব্যবস্থা আমেরিকাকে দিতে হবে, এরকম। তো আমেরিকার নিয়ন্ত্রণাধীনে কিন্তু অলরেডি চলে গেছে বাংলাদেশের সমুদ্র বন্দর। এখন সেন্ট মার্টিন তো যায় নাই, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এরা কিন্তু ডেসপারেটলি চেষ্টা করে যাচ্ছে এবং তারই ফলাফল কিন্তু এই সেন্ট মার্টিন নিয়ে অনেক ক্যালকেসিঙ্গা এই গত 1-1.5 বছরে আমরা দেখছি যে এখানে 3 মাস না মাত্র 2 মাস যাওয়া যাবে, গিয়ে আবার রাতে থাকা যাবে না, সেখান থেকে চলে আসতে হবে, ব্যাস। তো তাই যদি হয় তাহলে এখানে যে লোকজন আর বেড়াতে যাবে না এটা তো বলাই বাহুল্য। তারপরেও কিছু লোক ডেসপারেটলি যাচ্ছিলো, তখন জাহাজ টাহাজ নিয়োগ হলো, হঠাৎ করে কথা নাই বার্তা নেই একটা জাহাজ দেখলাম পুড়ে ছাই হয়ে গেল। তো এগুলো আসলে কি নির্দেশ করে? নির্দেশ তো একটাই করে যে তোমরা you abandon Saint Martin island, right? অর্থাৎ সেন্ট মার্টিন ল্যান্ডকে তোমরা পরিত্যাগ করো এবং অতঃপর যে বা যারাই ওখানে স্থায়ীভাবে বসবাস করে এখন তাদের কি করতে হবে? ঘাট ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দিতে হবে না? সেটা দিলে তো সমস্যা। তো আমেরিকা টাকা দিলে অসুবিধে কি? আমেরিকা গ্রিনল্যান্ড কেনার জন্যে, আমেরিকা গ্রিনল্যান্ড কেনার জন্যে কত, এই প্রত্যেকটা গ্রিনল্যান্ডবাসীকে বলছে যে তাদেরকে মিলিয়ন ডলার করে দান করা হবে। তো বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপে যারা আছে মিলিয়ন ডলার লাগবে না, 10, 15, 20 হাজার ডলার পার হেড দিলেই তো হয়, ওরা স্বেচ্ছায় ওখান থেকে চলে আসবে, তাই না? খুব সহজ উপায় না? এবং এরপরে সমুদ্র গবেষণা, অমুক গবেষণা তমুক গবেষণার নাম করে প্রথমে এসে এই সেন্ট মার্টিনে এসে আমেরিকার লোকজন এখানে ঘাঁটি গাড়বে এবং তারপরে আস্তে আস্তে সেটা কি হবে, আমেরিকান একটা নৌবাহিনীর ঘাঁটি হবে। অসুবিধা কি? আমি কিন্তু এটাতে খুব বেশি একটা অসুবিধা দেখি না। এখন বাংলাদেশের লোকজন অনেক ক্ষেত্রে দেখা যায় এটার বিরোধিতা করে, অর্থাৎ তৌহিদি জনতা তারা কিন্তু বিরোধিতা করে, কিসের মানে ভিত্তিতে বিরোধিতা করে এটা আমি ঠিক জানি না। জিওপলিটিক্স সম্পর্কে এদের কোনো জ্ঞানগম্যি থাকলে মনে হয় করতো না। এই যে সৌদি আরব, যেটা নাকি মমিন মুসলমানদের তীর্থভূমি, মক্কা মদিনাতে হজে যায়, রাইট? তো সেই সৌদি আরবের পূর্ণভূমিতেই তো আমেরিকান মার্কিন ঘাঁটি আছে, তাই না? সেনাবাহিনীর ঘাঁটি আছে না, কয়েকটা ঘাঁটি আছে। তারপরে যে কুয়েতে ঘাঁটি আছে, কাতারে ঘাঁটি আছে, বাহরাইনে ঘাঁটি আছে, সব জায়গায় তো ঘাঁটি আছে, জর্ডানে ঘাঁটি আছে। তো এই সৌদি আরব যেটা নাকি মমিন মুসলমানদের একেবারে প্রাণপ্রিয় জায়গা, নবীর জন্মভূমি, ইসলামের সূতিকাগার, সেখানে আমেরিকান অর্থাৎ ইহুদি নাসারা কাফেরদের ঘাঁটি থাকলে যদি সৌদি আরবের মমিন মুসলমানদের ইসলামে কোনো সমস্যা না হয়, তাহলে বাংলাদেশে এই একটা দ্বীপ, এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এখানে আমেরিকা ঘাঁটি গাড়লে এটাতে বাংলাদেশের মমিন মুসলমানদের ইমান আকিদায় কী সমস্যা হয়, এটা আমি কিন্তু বুঝতে অক্ষম।
এখন আমি পারস্পরিক যেগুলো জানি আর কি, এইখানে ঘাঁটি গাড়ুক আমেরিকা, এটা নাকি ভারত চায় না, বা চীন এরাও নাকি চায় না, মানে এরা অনিচ্ছুক এবং এরা নাকি নাখোশ। আরে ভারত আর চায়না কি নাখোশ হলো কি না হলো, এগুলো নিয়ে কেয়ার করার টাইম আছে নাকি? বর্তমানে বাংলাদেশ, আমাদের তো ওই যে ভারতের সাথে কোনো সম্পর্কই নেই, তাই না? এবং আমরা বাংলাদেশের মানুষ, আমরা তো এখন ভারতের চোখে চোখে রেখে কথা বলি এবং দরকারে ওদের সেভেন সিস্টার্স আমরা আলাদা করে দেবো, এরকমই তো বাংলাদেশের লোকজন কথাবার্তা বলে। তো এই মতো অবস্থায় এটা কি একেবারে সুবর্ণ সুযোগ না এ আমেরিকাকে এই অঞ্চলটা দিয়ে দেওয়ার? তাতে তো মনে হয় যে বাংলাদেশের সব দিক দিয়ে লাভ, তাই না? আমার কাছে কেন জানি মনে হয় যে গোটা বাংলাদেশকেই তো আমেরিকার কাছে তুলে দেওয়া যায়। বাংলাদেশের মানুষ যেহেতু বাঙালি হিসাবে এখন পরিচয় দিতে রাজি না, যেহেতু এখন তাদের কি বলা হলো আরব, এবং তারা নাকি আরব জাতীয়তাবাদে বিশ্বাস করে, তো আরব জাতীয়তাবাদের প্রতি বিশ্বাস করে বাংলাদেশের পাবলিকের লাভটা কি? আরবের কাছে মাথা নত করে, আরবের দাসত্ব করে, অর্থাৎ ইসলাম তো অ্যাকচুয়ালি একটা আরব কালচার ছাড়া আর কিছুই না। তো আমি একটা জিনিস বুঝি না, এই বাংলাদেশের মানুষ যদি আরবদের কাছে দাসত্ব করে, তো ওরা তো বাংলাদেশের মানুষদেরকে কী করে, ফকির মিসকিন হিসেবে গালি দেয়। এর পরিবর্তে বাংলাদেশের মানুষ যদি আমেরিকার কাছে দাসত্ব স্বীকার করে, অর্থাৎ আমেরিকার উপনিবেশ হয়, আমেরিকার সাথে দোস্তালি করে, আমেরিকার প্রভাবান্বিত থাকে এবং বাংলাদেশকে যদি তারা আত্মীকরণ করে নেয়, তাহলে কি বাংলাদেশের মানুষের লাভ না? এই যে বাংলাদেশের মানুষজন এখন আমেরিকায় যাইতে গেলে কি জানি বন্ড টন্ড কি দিতে হবে $15,000, তাই না? আমার তো কেন জানি মনে হচ্ছে আমেরিকা এই বর্তমান সরকারকে চাপ দিচ্ছে বস্তুত এইটাই সিদ্ধান্ত নেওয়ার জন্য যে দেখো এখনও তোমাদের সুযোগ আছে, আমরা খালি সেন্ট মার্টিন দ্বীপ না, আমরা গোটা বাংলাদেশকে নিয়ে নিতে চাই, তাহলে তোমরা একবারে ফ্রি অফ বন্ড এবং ফ্রি অফ ভিসা, যেহেতু বাংলাদেশ যদি আমেরিকার অংশ হয়, তাহলে বাংলাদেশের নাগরিকরাও তো তখন কি আমেরিকান সিটিজেন, রাইট? তো তখন তো আর ওই ভিসা পাসপোর্ট লাগবে না। তো আমার ধারণা আমেরিকা এই জন্যে এই 15,000 বন্ডের যে বিষয় দিয়েছে যে আমেরিকার ভিসা পাইতে গেলে তোমাদেরকে $15,000 দিতে হবে, অর্থাৎ সব দিক দিয়ে চাপ দিচ্ছে। আমার তো মনে হয় যে এটা একটা সুবর্ণ সুযোগ। বাংলাদেশের মানুষ মনে হয় যে একেবারে লুফে নিবে এই সুযোগ, কারণ ওই আরবের দাসত্ব করে কোনো ফায়দা নেই, সেটা বাংলাদেশের মানুষের পেটে ভাত দেয় না। বাংলাদেশের মানুষকে যদি অপশন দেওয়া হয় যে তুমি আরব দেশে যাইবা নাকি আমেরিকাতে যাইবা, এবং এটার জন্য কোনো ভিসা লাগবে না, তাহলে আমার মনে হয় না যে একজনও আরব দেশে যাইতো, সবাই আমেরিকাতেই যাইতো। এই যদি বাংলাদেশের মানুষের প্রকৃত অবস্থা হয়, সাইকোলজিক্যাল মেন্টাল সেট আপ হয়, তাহলে আমেরিকা যদি এই ধরনের প্রস্তাবনা দেয়, সেন্ট মার্টিন দিয়ে দাও, তোমাদের গোটা বাংলাদেশ আমেরিকার সাথে ঢুকে যাও, তো উচিত না বাংলাদেশের এই সুযোগটা লুহে নেওয়া? এই অন্তর্বর্তীকালীন সরকার আমার তো মনে হয় যে সেই কাজটাই করে যাচ্ছে, কিন্তু এত দেরি কেন? তাদের হাতে তো সময় নাই। এখনই তো তাদের ডিক্লারেশন দেওয়া উচিত যে Bangladesh is no more an independent country, it's the 51st state of the United States of America. তাদের হাতে তো সময় নেই, এক মাস, তাই না? ইন the mean time তো এই ডিক্লারেশনটা আসার কথা, এবং এই ধরনের ডিক্লারেশন দিলে বাংলাদেশের মানুষ তো মনে হয় যে খুশি হবে, কি বলেন? ধন্যবাদ।